আবারও কপাল খুলে গেল শেখ হাসিনার। জাতিসংঘ চীনের ঘোষণায় হঠাৎ করে 10 লক্ষ আওয়ামী লীগের শোডাউন নিয়ে রাতে দেশে আসলেন শেখ হাসিনা। পালাতে গিয়ে বাসভবন থেকে গ্রেফতার করলো ডক্টর ইউনূসকে। মহাবিপদে পড়েছেন ডক্টর ইউনূস এবং তার সমন্বয়করা। দর্শক, বিস্তারিত জানতে দেখতে থাকুন।
এদিকে সবশেষে খুলল আওয়ামী লীগের কপাল। দীর্ঘ 17 মাস পর গতকাল রাতে জাতিসংঘে সরাসরি সংবাদ সম্মেলন করলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। হঠাৎ করে আওয়ামী লীগের ঐতিহাসিক বিজয় শুরু। যুক্তরাষ্ট্র থেকে সুখবর পাচ্ছে দলটি।
নয়াদিল্লি যখন ঢাকা থেকে তাদের কূটনীতিকদের পরিবার সরিয়ে নেওয়ার সিদ্ধান্ত নিচ্ছে এবং বাংলাদেশে মিশনগুলোকে নন ফ্যামিলি পোস্টিং হিসাবে ঘোষণা করছে, তাকে আপনি ভারতের বাংলাদেশের প্রতি শত্রুতা হিসেবে দেখতে পারেন, কিংবা পারেন আগে থেকেই বাংলাদেশকে সতর্ক করে দেওয়ার একটা বার্তা হিসাবে।
আবারও স্বাগত জানাচ্ছি, আমি মোস্তফা ফিরোজ। এই মুহূর্তে আমার সামনে যেই খবরগুলো আসছে, নির্বাচনের বেশ উত্তাপ ছড়াচ্ছে, বোঝাই যাচ্ছে। সার্জিস আলমকে নির্বাচন কমিশন শোকজ করেছে, কারণ জামাতে আমির তার আগমন উপলক্ষে বিলবোর্ড তোরণ নির্মাণ করা হয়েছে, যা নির্বাচনের আচরণ বিধির লঙ্ঘন।
আমার একটা ব্যক্তিগত বিশ্লেষণ, একটা ছবি দিচ্ছি, কর্নারও দেখছেন, মোটামুটি টুপি পরিহিত, পাঞ্জাবি পরিহিত, পাশাপাশি ধরেন হিজাব, তারপর হচ্ছে হেয়ার ক্যাপ, হাতে তসবি, এক ধরনের চাদর। তো এই দৃশ্যটা বাংলাদেশের নির্বাচন আসলে খুব বেশি দেখা যায়, মাথায় ঘোমটা ওঠা, বিশেষ করে সেই পুরনো প্রজন্ম থেকে আজকের দিন অর্থাৎ নতুন প্রজন্মের এনসিপি পর্যন্ত এই ট্রেন্ডটা কপি করে ফেলছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতায় আজকের ভিডিওটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা সবসময় চেষ্টা করি দেশে যে রাজনৈতিক পরিস্থিতি চলে তার ধারাবাহিকতায় আপনাদের মাঝে বেশ কয়েকটু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ তুলে ধরা, যে ভিডিও ফুটেজগুলোর মাধ্যমে দেশে যে রাজনৈতিক পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে আপনারা ধারণা পাবেন। ইতিমধ্যে ভিডিওর সাথে বেশ কিছু অংশ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আমরা আর বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনা চলে যাচ্ছি। তার আগে আপনাকে আমি বিনীতভাবে অনুরোধ করবো, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে একটু ধারাবাহিকভাবে বিস্তারিত দেখিয়ে আসবো।
নয়াদিল্লি যখন ঢাকা থেকে তাদের কূটনীতিকদের পরিবার সরিয়ে নেওয়ার সিদ্ধান্ত নিচ্ছে এবং বাংলাদেশে মিশনগুলোকে নন ফ্যামিলি পোস্টিং হিসাবে ঘোষণা করছে, তাকে আপনি ভারতের বাংলাদেশের প্রতি শত্রুতা হিসেবে দেখতে পারেন, কিংবা পারেন আগে থেকেই বাংলাদেশকে সতর্ক করে দেওয়ার একটা বার্তা হিসাবে। প্রশ্ন হলো, আপনি কিভাবে দেখবেন বিষয়টি?
বাংলাদেশ তুচ্ছ নিরাপত্তার অজুহাতে ভারতে খেলতে না যাওয়ার ঘোষণাকে আপনি যদি মনে করেন যে ভারতের প্রতি ঘৃণা প্রকাশের এটাই উত্তম ভাষা, তাহলে আপনাকে ভারতের নন ফ্যামিলি পোস্টিং হিসাবে বাংলাদেশকে ঘোষণা দেওয়ার বিষয়টাকে অন্যভাবে ভাববার সুযোগ আছে বলে আমার মনে হয়। কিন্তু আমার আরো মনে হয় যে কূটনৈতিক পরিভাষায় একে বলা চলে ইভাকুয়েশন ড্রিল বা নিরাপদ দূরত্ব বজায় রাখার কৌশল। কিন্তু রাজনীতির মাঠে এর অর্থ অত্যন্ত স্পষ্ট এবং ধারালো। ভারত কার্যত জানিয়ে দিচ্ছে যে বাংলাদেশের বর্তমান নিরাপত্তা পরিস্থিতিকে তারা আর স্বাভাবিক বা শান্তিপূর্ণ মনে করছে না। যে বন্ধু রাষ্ট্রের উপর এক সময় তাদের অগাধ আস্থা ছিল, সেই জমিনকে এখন তারা পাকিস্তানের মতোই উচ্চ ঝুঁকির বা হাই রিস্ক জোন হিসাবে তালিকাভুক্ত করেছে। প্রশ্ন হলো, এই সিদ্ধান্ত কি কেবল সাবধানতা, নাকি পর্দার আড়ালে এমন কোনো ভয়াবহ ঘটনা তৈরি হচ্ছে বাংলাদেশকে ঘিরে, যার আঁচ সাধারণ মানুষের চামড়ায় লাগার আগেই কূটনীতিকদের গোয়েন্দা র্যাডারে ধরা পড়েছে? চলুন আলোচনা করা যাক। দিল্লির এই সিদ্ধান্তের মনস্তত্ত্ব বোঝা জরুরি। যখন কোনো রাষ্ট্র তার কূটনীতিকদের পরিবারকে ফিরিয়ে নেয়, তখন ধরে নিতেই হয় যে আস্থার পারদ তলানিতে ঠেকেছে। এর মানে হলো রাষ্ট্রটি মনে করছে যে কোনো মুহূর্তে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে এবং সেই সম্ভাব্য বিশৃঙ্খলার মধ্যে নারী এবং শিশুদের নিরাপত্তা নিশ্চিত করা স্বাগতিক দেশের পক্ষে সম্ভব হবে না। বিগত কয়েক মাস দুই দেশের সম্পর্কের যে অবনতি ঘটেছে তা কেবল শীতলতা নয়, বরং এক ধরনের বৈরী পরিবেশে রূপ নিয়েছে। শেখ হাসিনার পতনের পর থেকে চলা রাজনৈতিক পট পরিবর্তন, অন্তর্বর্তী সরকারের সঙ্গে দিল্লির টানাপোড়েন এবং সীমান্ত ও জনমনে তৈরি হওয়া ভারত বিদ্বেষী মনোভাব এই সিদ্ধান্তের ভিত্তি হিসাবে কাজ করেছে। কিন্তু ভয়ের জায়গাটি কিন্তু অন্যত্র। ভারত যখন নন ফ্যামিলি ঘোষণা দিচ্ছে, তখন তারা বিশ্বকে এই বার্তা দিচ্ছে যে এই দেশটি এখন আর নিরাপদ বিনিয়োগ বা ভ্রমণের জায়গা নয়। এটি বাংলাদেশের জন্য একটা ভয়াবহ বৈশ্বিক রেড ফ্ল্যাগ। বাংলাদেশের অভ্যন্তরে এখন যে রাজনৈতিক এবং সামাজিক অস্থিরতা বিরাজ করছে তা অস্বীকার করার উপায় নেই। আপনি অস্বীকার করতে পারবেন? গত 1.5 বছরে রাষ্ট্রযন্ত্রের উপর থেকে কেন্দ্রীয় নিয়ন্ত্রণ শিথিল হয়ে পড়েছে এবং কিছু কিছু ক্ষেত্রে নিয়ন্ত্রণ একেবারেই নেই। জঙ্গল সালিমপুরকে নিয়ে করা আমার ভিডিওতে আপনি দেখেছেন যে বাংলাদেশে এরকম অনেকগুলো জঙ্গল সালিমপুর সৃষ্টি হয়েছে, যেখানে বাংলাদেশের পুলিশ, প্রশাসন, নিরাপত্তা বাহিনীর কারো নিয়ন্ত্রণ নেই। বাংলাদেশের পুলিশ, প্রশাসন এবং বিচার ব্যবস্থা এক ধরনের স্থবিরতার মধ্য দিয়ে যাচ্ছে।
এই সুযোগে উগ্রবাদী গোষ্ঠী এবং সুবিধাবাদী চক্রগুলো মাথাচাড়া দিয়ে উঠছে। শুধু তাই নয়, তারা এখন ক্ষমতাবান, তারা যে কোনো মুহূর্তে ক্ষমতা দখল করবে। কখনো শাহবাগে ভিনদেশি পতাকার আস্ফালন হচ্ছে, কখনো চট্টগ্রামে কনসুলেটের সামনে হিংসাত্মক বিক্ষোভ, আক্রমণ হচ্ছে মানুষের, মানে ডিপ্লোম্যাটদের বাড়ি, আবার কখনো সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ। সবই বিচ্ছিন্ন ঘটনা বলে উড়িয়ে দেওয়া হচ্ছে, কিন্তু কোনোটাই বিচ্ছিন্ন ঘটনা নয়। এমনকি প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে বলা হচ্ছে এগুলো বিচ্ছিন্ন ঘটনা, এগুলো রাজনৈতিক, নানা রকম কথাবার্তা বলা হচ্ছে, কিন্তু এগুলোকে অ্যাড্রেস করা হচ্ছে না। এগুলো একটি প্যাটার্ন বা নকশা যা প্রমাণ করে যে রাষ্ট্রের নিরাপত্তা কাঠামোতে বড় ধরনের ফাটল ধরেছে। ভারত তাদের কূটনীতিকদের পরিবার সরিয়ে নেওয়ার মাধ্যমে মূলত এই ফাটলটিকেই আঙুল দিয়ে দেখিয়ে দিল। তারা জানে যে আগুনের ধোঁয়া এখন দেখা যাচ্ছে, তার নিচে প্রচুর দাহ্য পদার্থ জমে আছে, যে কোনো মুহূর্তে বিস্ফোরণ ঘটবে। ভয়াবহ কিছু ঘটনা আপনাকে আমি তুলতে পারি, মানে যেমন ধরুন নিরাপত্তা ঝুঁকি। নির্বাচন বা গণভোটের আগে রাজনৈতিক উত্তাপ বাড়া স্বাভাবিক, কিন্তু বাংলাদেশে এখন যা ঘটছে তা রাজনীতি নয়, বরং অস্তিত্বের সংকট। রাজপথে যেভাবে উস্কানিমূলক স্লোগান পাল্টা স্লোগান চলছে, তাতে যে কোনো মুহূর্তে বড় ধরনের সংঘাত বেঁধে যাবে। টার্গেটেড ভায়োলেন্স বা সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে হামলার আশঙ্কা গোয়েন্দারা উড়িয়ে দিচ্ছেন না। বিশেষ করে কূটনীতিক পাড়ায় বা ভারতীয় স্বার্থ সংশ্লিষ্ট স্থাপনায় যদি কোনো হামলা হয়, তবে তা কেবল দ্বিপক্ষীয় সম্পর্ক নয়, বরং বাংলাদেশের সার্বভৌমত্বের উপর বড় আঘাত হয়ে আসবে। দ্বিতীয়ত, অর্থনৈতিক বিপর্যয়। নিরাপত্তা শঙ্কার অজুহাতে যখন কূটনীতিকরা পরিবার মানে সরিয়ে নেন, তখন বিদেশি বিনিয়োগকারীরাও তাদের পুঁজি গুটিয়ে নিতে শুরু করবেন নিশ্চিত। ইতিমধ্যে পশ্চিমা দেশগুলো তাদের নাগরিকদের চলাচলে সতর্কতা জারি করেছে, বাণিজ্যের প্রিমিয়াম বাড়ছে, এলসি খুলতে জটিলতা হচ্ছে। এভাবে চলতে থাকলে দেশটি একটি অর্থনৈতিক ব্ল্যাক হোল বা গহ্বরে পরিণত হতে পারে, যেখান থেকে ফেরা মুশকিল হয়ে যাবে। সবচেয়ে বিপজ্জনক দিকটি হলো ভূ রাজনৈতিক খেলা। অন্তর্বর্তী সরকারের সময়ে তৃতীয় কোনো পক্ষের ইন্ধনে, পাকিস্তানের কথা সরাসরি বলি, পরিস্থিতি ঘোলাটে করার চেষ্টা একদম স্পষ্ট। ইতিহাসের দিকে তাকালে দেখা যায় লিবিয়া বা সিরিয়ার মতো দেশগুলোতেও সংঘাতের শুরুতে কূটনীতিকদের পরিবার সরিয়ে নেওয়া হয়েছিল। যদিও বাংলাদেশের পরিস্থিতি সেই পর্যায়ে গেছে কিনা তা নিয়ে আপনি তর্ক করতে পারেন, কিন্তু প্যাটার্নটা একই রকম। রাষ্ট্র যখন তার নিজস্ব নাগরিকদের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়, তখন বাইরের শক্তিগুলো সেই দুর্বলতার সুযোগ নেয়। বাংলাদেশে এখন যে ধরনের মব জাস্টিস বা এই সংস্কৃতি চালু হয়েছে, তাতে কেউই নিরাপদ বোধ করছে না। আইন নিজের হাতে তুলে নেওয়ার এই প্রবণতা যদি কঠোর হাতে দমন করা যেত, তাহলে হয়তো এই গৃহযুদ্ধের মতো ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি হতো না। অনেকে প্রশ্ন তুলেছেন, ভারত কি অতি প্রতিক্রিয়া দেখাচ্ছে? হতে পারে এটি তাদের চাপ প্রয়োগের কৌশল, কিন্তু মনে রাখতে হবে যে কূটনীতিতে পারসেপশন বা ধারণাটাই আসল। ভারত যদি মনে করে তাদের লোকেরা বা তাদের নাগরিকেরা, তাদের কূটনীতিকরা নিরাপদ নয় বাংলাদেশে, তবে সেই ধারণা ভাঙানোর দায়িত্ব বাংলাদেশের, অন্য কারো নয়। কিন্তু বর্তমান সরকারের আচরণে সেই আস্থার সংকট মোচনের চেয়ে বরং আগুনে ঘি ঢালার প্রবণতা বেশি লক্ষ্য করা যাচ্ছে।
আসসালামু আলাইকুম দর্শক, আবারও স্বাগত জানাচ্ছি। আমি মোস্তফা ফিরোজ। এই মুহূর্তে আমার সামনে যেই খবরগুলো আসছে, নির্বাচনের বেশ উত্তাপ ছড়াচ্ছে, বোঝাই যাচ্ছে। সার্জিস আলমকে নির্বাচন কমিশন শোকজ করেছে, কারণ জামাতের আমির তার আগমন উপলক্ষে বিলবোর্ড তোরণ নির্মাণ করা হয়েছে, যা নির্বাচনের আচরণ বিধির লঙ্ঘন। সেই হিসাবে সার্জিস আলমকে শোকজ করা হয়েছে। এছাড়া এইমাত্র দর্শক আরেকটি খবর বলি, বিএনপি নেতা হাসান মোল্লা মারা গেছেন কেরানীগঞ্জের হজরতপুর ইউনিয়নে গুলিবিদ্ধ। এটিও এই নির্বাচনের সময় ঘটনাটা ঘটলো, শেষ পর্যন্ত মারা গেছেন। কেরানীগঞ্জের গুলিবিদ্ধ বিএনপি নেতা হাসান মোল্লা মারা গেছেন। তো দর্শক বুঝতে পারছেন যে আস্তে আস্তে কিন্তু উত্তাপ ছড়াচ্ছে, নির্বাচনের আচরণ বিধি ধরা হচ্ছে এবং যেহেতু সার্জিস আলম এনসিপির নেতা, অন্যতম একজন নেতা, তাকেই যেহেতু আচরণ বিধির জন্য শোকজ করা হয়েছে, সুতরাং এই প্রেক্ষিতে এনসিপি প্রতিক্রিয়া দেখাবে। এমনিতেই এনসিপি বেশ তুলনামূলকভাবে সরাসরি ভাবে কিন্তু তারেক রহমানের সমালোচনা করছেন, বিএনপি নেতাদের নাম ধরে সমালোচনা করছেন। ইতিমধ্যে মতিঝিল এরিয়ায় সবুজবাগ ওই অঞ্চল দিয়ে, যেখানে খিলগাঁও, শাহজাহানপুর ওই অঞ্চলে, সেখানে নাসরুদ্দিন পাটোয়ারি বেশ কয়েকবার চাঁদাবাজ উল্লেখ করেছেন মির্জা আব্বাসকে লক্ষ্য করে, নাম শুধু বলেননি কিন্তু আকার ইঙ্গিত দিয়ে কথা বলেছেন, তাতে একটা উত্তেজনা তৈরি হয়েছে। তো তার চেয়ে বড় ঘটনা হলো এই পঞ্চগড়ের যে ঘটনাটা সেখানে, এবং এখন যেহেতু কেরানীগঞ্জে গুলিবিদ্ধ বিএনপি নেতা হাসান মোল্লা মারা গেছেন, এটাকে কেন্দ্র করে সেখানে উত্তেজনা বাড়বে। নির্বাচনের সময় সবচেয়ে বড় কয়েকটি সমস্যা আইন শৃঙ্খলা পরিস্থিতি, যেটি নিয়ে বিএনপিও বারবার উদ্বেগ প্রকাশ করেছে, জামাত, এনসিপি তারাও উদ্বেগ প্রকাশ করেছে। সেই ঘটনা কিন্তু ঘটলো, অন্তত শিডিউল ঘোষণার পর এই প্রথম একটা গুলিবিদ্ধের ঘটনা ঘটলো যেখানে বিএনপি আক্রান্ত হলো। আর শোকজ এর আগে আপনারা জানেন যে ম্যাজিস্ট্রেটের সাথে তর্ক বিতর্কের কারণে রুমিন ফারহানাকেও কিন্তু শোকজ করা হয়েছিল, সেটা নিয়েও কিন্তু উত্তেজনা তৈরি হয়েছিল ব্রাহ্মণবাড়িয়ায়। রুমিন ফারহানা বিএনপি থেকে নমিনেশন পাননি, তিনি স্বতন্ত্রভাবে দাঁড়িয়েছেন এবং মোটামুটি বেশ ভালোই তার একটি অবস্থান তিনি তৈরি করতে পেরেছেন। সেখানে বিএনপি জমিয়তি উলামা ইসলামের প্রধান সম্ভবত হাবিবি তাকে নমিনেশন দিয়েছে, কিন্তু রুমিন ফারহানা যেহেতু আগে থেকে আলোচিত মুখ এবং তিনি ম্যাজিস্ট্রেটের সাথে তর্ক করেছেন, বুড়ো আঙুল দেখিয়েছেন, সেটা নিয়ে দফায় দফায় তাকে 2-3 দফা শোকজ করা হয়েছে। তারপরে বড় ফিগার হিসেবে সার্জিস আলম, তাকে দেখা গেছে জামাতের মঞ্চে টুপি পরেছিলেন, তিনি বক্তৃতাও দিয়েছেন এবং তীব্রভাবে বিএনপির সমালোচনা করেছেন। সেই ব্যক্তিকে শোকজ করা হয়েছে। জামাতের আমিরের যেহেতু এখন উত্তরাঞ্চলে তিনি সফর করছেন, বিভিন্ন পয়েন্টে তিনি বক্তব্য দিচ্ছেন। কিছুক্ষণ আগে উল্লাপাড়ায় বেশ শক্ত বক্তব্য দিয়েছেন, কিন্তু উত্তরাঞ্চলের পঞ্চগড়ের সার্জিস আলম নির্বাচন করছেন, সেখানে তিনি তোরণ নির্মাণ করেছেন, ব্যানার ফেস্টুন স্থাপন করেছেন, সেই কারণে।
তো প্রিয় দর্শক, বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।